এটা হচ্ছে আব্দুলপুরের বিখ্যাত লুচি, এটা আমি নিজে তৈরি করি। এটা আপনার জোড়া 20 টাকা, ভাজি ফ্রি, ভাজির দাম লাগে না। এটা আপনার অনেক বেচা হয়, প্রতিদিন প্রায় মনে করেন 800-1000 পিস বিক্রি হয় এবং এটা খুব খাই। এটার একটাই জিনিস যে খুব স্বাদ শুধু খেতে, তার সঙ্গে আলু ভাজিটা ফ্রি পাই। মানে আর কি 20 টাকাতে একদম দুইটা পুরি লুচি, সীমিত টাকা, অল্প টাকাতে নাস্তা হয়ে যায়। এই কারণে এটা খুব চলে এখানে। ওভারব্রিজের সাথে মুক্তিযোদ্ধা হোটেল। লুচি অনেক আছে, কিন্তু এই লুচিটা সবচেয়ে বেশি ফেভারিট। 20 বছর পার হয়ে গেছে আমারই, 21 বছরের মতন হচ্ছে আমার বানানো।
আপনি 21 বছর ধরে এই দোকানে আছেন?
হ্যাঁ, 21 বছর ধরে এই দোকানে আছি। এই লুচি আমি করি 21 বছর ধরে।
আর এখানে মানে ট্রেন থামলে যাত্রী মানে কাস্টমার বেশি হয়।
হ্যাঁ, ট্রেন থামলে আপনার বরেন্দ্র, উত্তরা, তিতুমেল, বাংলাবান্ধা এইসব ট্রেন থাকলে যখন আসে প্রচুর ভিড় হয়, খুব বেচা হয়। মনে করেন 800-1000 পিস বিক্রি হয়।
দোকানের খুব স্বাদ, প্রতিদিন আমরা খাই, খুব ভালো। রাজশাহী থেকে মোটর সাইকেল নিয়ে চলে আসে এখানে, 2000-3000 টাকার পুরি খাতে রাজশাহী থেকে মোটর সাইকেল নিয়ে আসে।
আমার বাসা আব্দুলপুরেই, বাঁশবাড়িয়া গ্রাম। আব্দুলপুর পুরীর জন্য বিখ্যাত বর্তমানে, আলুর ভাজি আর পুরি। সবাই আব্দুলপুর, সৈয়দপুর, নীলফামারী, শিলাহাটি এর একমাত্র পুরি খাওয়ার জন্য আমাদের আব্দুলপুর বেশিরভাগ আছে।